ইনকিলাব, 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 ইনকিলাব।
কয়েকটি কথা একটু ধারণা দিতে চাই।
আমরা আপনাদেরকে স্পষ্ট করে একটা কথা বলি, অভ্যুত্থান পরবর্তী একটা নতুন বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা রাজনৈতিক যে নোংরা কালচার গুলো ছিল এগুলো আর চাই না। আমরা এনসিপি করি বলে বিএনপি, জামায়াত কিংবা অন্য দলের কেউ একজন আমার প্রতিপক্ষ হয়ে যাবে, এই কালচার আমরা চাই না। আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল একসাথে যে কোনো একটি জেলা উপজেলায় কাজ করব, আমাদের মধ্যে হবে ভালো কাজ করার প্রতিযোগিতা। যে ভালো কাজ করবে তাকে জনগণ তাদের প্রতিনিধি হিসেবে বাছাই করে নিবে। সেই প্রতিনিধির কোনো মার্কা থাকুক আর না থাকুক, সেই প্রতিনিধির কোনো দল থাকুক আর না থাকুক, সে যদি ভালো মানুষ হয়, সে যদি মানুষের জন্য কাজ করে, তাহলে তাকেই আপনাদের প্রতিনিধি নির্বাচন করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, অভ্যুত্থান পরবর্তী একটা নতুন বাংলাদেশ। আপনার দিনাজপুর জেলায় 9 জন জীবন দিয়েছে, শত শত যোদ্ধা এই জুলাই অভ্যুত্থানে রক্তাক্ত হয়েছে, আহত হয়েছে। আপনাদের সন্তানেরা তাদের কাজগুলো সম্পন্ন করেছে। এখন বাবা, চাচা, মা, বোন হিসেবে আপনাদের দায়িত্ব হচ্ছে আপনাদের কাজ করা। আপনাদের কাজ কি? নির্বাচন সামনে আসবে, কোন একটা দল দেখে কাউকে ভোট দেওয়ার প্রয়োজন নেই, কোন একটা মার্কা দেখে অন্ধভাবে কাউকে ভোট দেওয়ার প্রয়োজন নেই। কেউ একজন যদি ভালো কাজ করে, ভালো মানুষ হয়, সে যদি আমার দলের নাও হয়, আপনি তাকে ভোট দিন। কারণ ভালো মানুষের হাতে যদি ক্ষমতা থাকে, সেই ক্ষমতা জনগণের জন্য ব্যবহার হবে। আর যদি খারাপ মানুষের হাতে মার্কা আর দল দেখে আপনি ক্ষমতা তুলে দেন, তাহলে সেই ক্ষমতা আপনাকে শোষণ করার জন্য ব্যবহার হবে, সেই ক্ষমতা এলাকায় এলাকায় চাঁদাবাজি করার জন্য ব্যবহার হবে। ওই মানুষটা প্রশ্রয় পেয়ে যাবে, আর প্রশ্রয় পেতে পেতে সবশেষে কি হয় সেটা আমরা হাসিনার থেকে দেখেছি। কাউকে আর হাসিনা থেকে খুনি হাসিনা হয়ে উঠতে দেয়া যাবে না। আমরা আপনাদের কাছে এই অনুরোধকে আমাদের জায়গা থেকে জানাই। এবং একটা জিনিস মনে রাখবেন, যে নির্বাচনের আগে আপনার পকেটে 500-1000 টাকা দিয়ে একটা ভোট চায়, সে হচ্ছে জনগণের সবচেয়ে বড় শত্রু। সে 5 বছরের জন্য আপনার মুখ বন্ধ করে দিতে চায়। সে 5 বছরের আপনার সবচেয়ে বড় নাগরিক অধিকার, ভোটাধিকারকে কেড়ে নিতে চায়।
নতুন বাংলাদেশে আমরা এই পরিবর্তনগুলো চাই। আপনাদের সন্তানের বয়সী যারা এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদের বয়স কত ছিল? 20 থেকে 30-এর মধ্যে। তারা যদি শেখ হাসিনার মতো ফেরাউন পতনের নেতৃত্ব দিতে পারে, তারা আপনাদের একটা উপজেলা জেলারও নেতৃত্ব দিতে পারে। আপনাদের সন্তানদের উপরে এই আস্থাটুকু আপনাদের রাখতে হবে। দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার আমার সামনে আমার বাবার বয়সী, ভাইয়ের বয়সী, মায়ের বয়সী, বোনের বয়সী অনেকে আপনারা উপস্থিত আছেন। আপনাদের উপজেলার ভাগ্য আপনাদেরকে নির্ধারণ করতে হবে। এই রোদে কষ্ট করে দর দর করে ঘাম পড়ছে, তারপর আপনারা এখানে দাঁড়িয়ে আছেন আমাদের কথাগুলো শোনার জন্য। কিন্তু এই কথাগুলো যেন শোনার মধ্যে সীমাবদ্ধ না থাকে, আজকের পর থেকে এই কথাগুলো যেন কাজে বাস্তবায়ন হয়। আমার তরুণ প্রজন্মকে একটি অনুরোধ করি, এই উপজেলার যেই দলেরই হোক, যেই কালপ্রিট আছে, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ঘুষখোর, দখলদার, তাদের নাম পরিচয় সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দিন। তারা যেন আর মাথা উঁচু করে আপনাদের সামনে দিয়ে হাঁটতে না পারে। পরিশেষে আমরা বিশ্বাস করি, আপনারা আমরা যদি একসাথে ভালোর জন্য, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে কাজ করি, তাহলে আগামীর বাংলাদেশ ভালো মানুষের নেতৃত্বের বাংলাদেশ হবে। তাহলে এই ঘোড়াঘাট এগিয়ে যাবে, দিনাজপুর এগিয়ে যাবে, বাংলাদেশ এগিয়ে যাবে। ততদিন পর্যন্ত ভালো থাকবে। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।